রাজ্যে ছাত্র ভোটের দামামা বেজেই গেল। সদ্য রাজ্যকে ছাত্র ভোট নিয়ে চিন্তাভাবনা করার কথা বলেছে কলকাতা হাইকোর্ট। দু হাজার সতেরো সালের পর কলকাতা বিশ্ববিদ্যালয়ের কোনো কলেজে আর ছাত্র সংসদ নির্বাচন হয়নি। দু হাজার কুড়িতে শেষবার যাদবপুর বিশ্ববিদ্যালয়ে হয়েছিল নির্বাচন। এবার হাইকোর্টের কড়া নির্দেশ আসার পর শাসক দল নড়ে চড়ে বসেছে বলে সূত্রের খবর। গত বৃহস্পতিবার আদালত নির্দেশ দিয়েছেন, দু সপ্তাহের মধ্যে ছাত্র সংসদ ভোট নিয়ে অবস্থান জানাতে হবে রাজ্যকে। আগামী কয়েক মাসের মধ্যেই ছাত্র ভোটের সম্ভাবনা রয়েছে বলে সূত্রের খবর। সাংগঠনিক প্রস্তুতিও নাকি শুরু হয়ে গেছে তৃণমূলের অন্দরে। তৃণমূল ছাত্র পরিষদের কাছ থেকে এই বিষয়ের রিপোর্ট তলব করেছে তৃণমূল কংগ্রেস নেতৃত্ব। শীর্ষ নেতৃত্বের কাছে জেলওয়ারির রিপোর্ট পেশ করেছে ছাত্র সংগঠন। চলতি বছর শেষ হওয়ার আগেই ছাত্র ভোটের জন্য প্রস্তুতি নিচ্ছে টিএমসিপি। সদ্য কসবা আইন কলেজে গণধর্ষণের অভিযোগ সামনে আসার পর নতুন করে ছাত্র ভোট নিয়ে চর্চা শুরু হয়েছে। শোনা যাচ্ছে, মনোজিৎ কাণ্ড থেকে শিক্ষা নিচ্ছে টিএমসিপি, তাই ভোটের আগে নতুন ইউনিট তৈরি করা হচ্ছে। আগামী আঠাশে আগস্ট তৃণমূল ছাত্র পরিষদের জন্মদিন, তার আগেই সব অভিযুক্ত নেতাদের কলেজের ইউনিট থেকে সরিয়ে দেওয়া হচ্ছে বলেও টিএমসিপি সূত্রে খবর। তৃণমূল ছাত্র পরিষদের রাজ্য সভাপতি তৃণাঙ্কুর ভট্টাচার্য বলেন, আমি খুশি। আমি তো বারবার বলতাম ইউনিয়ন রুমের বাইরে রাজনীতি করতে হবে, ছাত্রছাত্রীদের আরও বেশি কাছে যাওয়া জরুরি। ভোট যেদিনই হোক আমরা প্রস্তুত, প্রতিটি জায়গায় ভালো ফল করবে টিএমসিপি। এদিকে বিজেপি নেতা শঙ্কুদেব পান্ডা বলেন, আসলে লোক দেখানো ছাত্র ভোট হবে। ইউনিয়ন রুমগুলোতে এতদিন অবৈধভাবে তাণ্ডব চলতো, এবার বৈধভাবে চলবে। Bureau report, Durnibar Bangla news.